সম্প্রতি রিলিজ হয়ে গেল মৃগয়া সিনেমার দ্বিতীয় গানটিও, শূন্যে শুরু। গানটি গেয়েছেন গায়িকা সোমলতা আচার্য চৌধুরী। গানটি রিলিজে উপস্থিত ছিলেন গায়িকা সোমলতার সাথে মিউজিক ডিরেক্টর রানা মজুমদার এবং দেবাশিস দত্ত। এছাড়াও সিনেমার পরিচালক অভিরূপ ঘোষের সাথে সিনেমার নায়িকা অনন্যা ভট্টাচার্য। সিনেমাটি নিয়ে এবং গানটি নিয়ে তারা কি বলছেন শুনে নেব।
যে এই মিউজিক টিমটার সঙ্গে আমার কাজই প্রথম, রানাদার সঙ্গেও প্রথম কাজ এবং দেবাশিস যিনি লিখেছেন ওনার ওনার কাজই প্রথম আমার করা। ওভারঅল ডেফিনেটলি ভালো এক্সপিরিয়েন্স এবং মানে এক একজন ডিরেক্টর এক এক রকম হয়, মানে মিউজিক ডিরেক্টরের কথা বলছি। তো রানাদা যেমন একটু পার্টিকুলার, মানে ওনার যেটা যেরকম ভাবে চান উনি সেটা সেরকম ভাবে ঠিক আদায় করে নেন। আমার এন্ড থেকে অ্যাটলিস্ট সেটাই হয়েছে অ্যান্ড I really enjoy, ভালো লেগেছে খুব কাজ করে, অ্যান্ড গানটা গেয়েও খুব ভালো লেগেছে এবং আশা করছি আপনাদের শুনতেও ভালো লাগবে।
সিনেমাটাতে যেহেতু এটা আমার প্রথম সিনেমা এবং এখানে কাজ করা আমার একটা সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। এখানে যারা আমার সিনিয়র অভিনেতা অভিনেত্রীরা আছে তাদের এত সুন্দর আমাকে সহযোগী করেছে, আমার আমার ডিরেক্টর প্রত্যেকে আমাকে প্রচণ্ড হেল্প করেছে আর প্রচণ্ড সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে আমার এখানে। আর তার থেকে যেটা বড়, এখানে কাজ করতে করতে একটা কেমন ফ্যামিলির মতো আমরা সবাই হয়ে গেছিলাম। তারপর যখন সিনেমাটা মানে শুটিং আমাদের শেষ হয়ে গেল না, তখন এটা মনে হলো যে যা কি হবে এবার, শুটিংটা শেষ হয়ে গেল। প্রথম দিন ভয় লেগেছিল, কিন্তু তারপর ওটাকে আমি মজা করেছি, মানে ওটাকে আমি এনজয় করেছি। প্রচণ্ড বিক্রমদা হেল্প করেছে আমাকে, সবসময় হেল্প করে গেছে বিক্রমদা বা ঋত্বিকদা, কারণ যেহেতু ওনাদের সাথে আমার বেশি সময়টা অভিনয় মানে সিন ছিল। তো এরকম এখন যেটা মনে হচ্ছে যে যেহেতু আমরা রেজাল্ট যেটা বেরোবে, মানে আমরা কেমন কাজ করেছি, এত কষ্ট করে কাজ করেছি আমরা, যে সফলতাটা কীরকম হবে তার অপেক্ষা। তো এবার এটা একটু অন্যরকম লাগছে যে আমরা সবাই খুবই কষ্ট করে চেষ্টা করে কাজ করেছি যে দর্শকদের যাতে প্রচণ্ড ভালো লাগে, আশা করছি ভালো লাগবে। তো এটা তো বাকিটা আমি দর্শকদের উপর ছেড়ে দেবো যে অবশ্যই তাদের মতামতটাও আমাদের কাম্য, আমরা জানতে চাইবো যে কেমন লেগেছে। আর যদি বলি গান, অসাধারণ সুন্দর একটি গান যেটা আমার প্রচণ্ড পছন্দের একটি গান। রানা মজুমদার এবং দেবাশিস দত্ত, সোমলতা দি এত সুন্দর গেয়েছে, এত সুন্দর লেখা, এত সুন্দর সুর, সত্যি প্রচণ্ড ভালো লাগছে। আমি চেষ্টা করেছি আমার যে চরিত্রটা ছিল সেটাকে আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, আশা করছি সেটা দর্শকদের ভালো লাগবে। অনেক ধন্যবাদ।
হয়তো চোখের পাতায় চুপিসারে রাত নামে, হয়তো বা জানালায় কুয়াশারা উঁকি মারে, মরে যাওয়া তারাগুলো দিগন্তে প্রাণ খুঁজে, ম্লান হাসি অনাবিল আকুরিক ভুল বোঝে সেই অজানায় কোন ঠিকানা, দূর থেকে দূর গিয়ে শূন্যে শুরু, থাক না না বলা কথা।
দেবাশিসদা মানে যিনি মানিকতলা থানার ওসি, তারই অ্যাকচুয়াল কেস স্টাডিজ থেকে গল্পটা নেওয়া। তো উনি আমাকে অ্যাপ্রোচ করেছিলেন লাস্ট ইয়ার, যেরকম একটা ঘটনা ঘটেছে, তার বেসিসে আমরা একটা গল্প লিখেছি।
আর এরকম একটা কাস্টিং,
হ্যাঁ, তো ওই গল্পটা শোনার পরেই আমরা যখন একটা সিনেমাটিক অ্যাডাপ্টেশন ক্রিয়েট করি, তখন দেখলাম যে একটা এরকম একটা অনসাম্বল কাস্টিং এর জায়গা এখানে রয়েছে, কারণ একটা টিম আপ আছে, একটা কভার্ট অপারেশনে যাচ্ছে চারজন পুলিশ অফিসারের টিম, প্লাস যাকে ধরতে যাচ্ছে সেও একটা লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার। তো this story had the scope of a multistarrer ensemble casting এবং আমরা আমরা খুব লাকি এই গল্পটার জন্য যে আমরা যেরকম একটা কাস্ট আমাদের উইশ লিস্টে ছিল যে এদেরকে আমরা কাছে অ্যাপ্রোচ করতে, all of them agree to do this film. তো সেই জন্যই লাকিলি যে ওই সময়টা আমরা সবাই ডেটস পেয়ে গেছিলাম, সবাই গল্পটা পড়ে বা স্ক্রিপ্ট পড়ে পছন্দ করেছেন, আমি গট দেম টুগেদার, সেটা খুবই ভালো হয়েছে। দেখা যাক।
অলরেডি টিজারটা একদম হাউসফুল, মানে ওটা তো একদম সুপারহিট হয়ে গেছে, সবাই ভীষণ উচ্ছ্বসিত। প্রথম গানটা যেটা রিলিজ হয়েছিল সেটাও, সেটা নিয়েও সবাই একদম সুপারহিট।
হ্যাঁ
এবার আজকে একটা গান রিলিজ হলো, সেটা সোমনাথ একদম ডিফারেন্ট একটা সং।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকদেরকে কি বলবেন?
তো এই ছবিটা একটা কাইন্ড অফ মশালা মুভি যেটা আমরা বলছি, it's a commercial mainstream film এবং it covers all the beats. Basically যেটা দেখতে পছন্দ করেন বাঙালি দর্শক, ইমোশন, ভায়োলেন্স হতে পারে, কমেডি, রিভেঞ্জ, সবকিছু আমরা কভার করার চেষ্টা করেছি। এটা একদমই একটা অন্য ধরনের গান, যেটা এর আগে যা আমরা এসছে টিজার বলুন বা আইটেম সংটা বলুন, তার থেকে একদম ডিফারেন্ট একটা অন্যরকম একটা গান, কিন্তু সেটাও এই ছবিটার পার্ট, এটা সফটওয়্যার ইমোশনের গান এটা। তো we have something for everybody, তো সেটাই দেখানোর জন্যই গানটা আমরা এখন রিলিজ করছি। এবং it is a very soft number এবং একটা আমাদের শহর প্লাস একটা আমাদের মানুষের সাইকেল একটা অন্য দিককে দেখানো হয়েছে গানটার মধ্যে দিয়ে, এবং গল্পটাকে গানটা এগিয়ে নিয়ে গেছে খুব স্মুথলি। সেটা it's a very different experience for the audience.
এই ছবিতে আরো কটা গান রয়েছে, মানে আরো দুটো গান
আরো দুটো গান রয়েছে, হ্যাঁ হ্যাঁ, সেগুলো খুব অন্য ধরনের গান, সেগুলো আসবে আস্তে আস্তে।
না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অঞ্জলি দিয়ে যখন আসি তখন দেবাশিসের লিরিক্সটা দেখতে পাই, ফোনে ও হোয়াটসঅ্যাপে পাঠায়। আমি যখন লিরিক্সটা পড়ি, পড়ার পরে তখন আমি আমার রায় আমি রায়গঞ্জের ছেলে বেসিক্যালি, কাজ করি বম্বে থেকে। তো প্রত্যেক বছর দুর্গাপুজোতে আমি বাড়িতে আসি। তো অঞ্জলি দিয়ে এসে আমি হোয়াটসঅ্যাপে ওর লিরিক্সটা পেলাম। এত ভালো ও লিখেছে, এবং জানি না ও লিরিক্সটা পড়ার সাথে সাথেই ও যেভাবে গানটার সম্বন্ধে আমাকে ব্রিফ করেছে, সাথে সাথেই আমার ভেতর থেকে সুর আসা শুরু হয়ে গেছিল। এবং সেই মহালগ্নে, সেই পুণ্য তিথিতেই অষ্টমীর দিন ভোরবেলায় গানটা কম্পোজ করি এবং সাথে সাথেই ওকে পাঠাই। ওর ভীষণ পছন্দ হয় এবং তারপরেই গানটার কিয়দংশ কলকাতায়, বাকি পুরোটাই বম্বেতে এর প্রোডাকশন হয়।